নমস্কার, আমি ডালিয়া, DALIA'S FOOD & BEAUTY টিপসের সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে চলে এসেছি হেয়ার টিপস নিয়ে। আমাদের এখন সবারই সমস্যা হচ্ছে চুল পড়ে যাচ্ছে, চুলে অকাল পক্বতা, চুল রাফ হয়ে যাচ্ছে, চুলে খুশকি। আমরা ঠিক বুঝে উঠতে পারি না কোন শ্যাম্পুটা ইউজ করব, এই শ্যাম্পু ইউজ করবো না ওই শ্যাম্পু ইউজ করব। অনেক দামি দামি ব্র্যান্ডের আমরা শ্যাম্পু ইউজ করি, কিন্তু লাভের লাভ আমাদের কোনো কিছুই হয় না। চুল আমাদের যেরকম রাফ ছিল সেরকমই রাফ থেকে যায়, সাময়িকের জন্য হলেও আবার যেই কি সেই হয়ে যায়। তার জন্য তোমাদের কাছে আজকে আমি নিয়ে এসেছি একদমই প্রাকৃতিক উপায়, কোনো কেমিক্যাল ছাড়াই আমি আজকে তোমাদেরকে আজকে করে দেখাবো একটা শ্যাম্পু আর হেয়ার মাস্ক, যেটা ইউজ করলে তোমাদের চুল পড়া তো বন্ধই হবে, তার সাথে তোমাদের যদি চুলের খুশকি থাকে বা চুলটা যদি রাফ হয়ে যায়, চুলের লেন্থ যদি কমে যায়, লেন্থ যদি না থাকে, সেটা তোমাদের সেই সমস্যারও সমাধান তোমরা পাবে এই শ্যাম্পু আর এই মাস্কটার দ্বারা, যদি কিনা তোমরা রেগুলার বেসে তোমরা এটা ইউজ করো আর রুটিন মাফিক যদি তোমরা এটা ইউজ করো, তাহলেই কিন্তু রেজাল্ট পাবে। একবারে রেজাল্ট কোনো কিছুরই হয় না, তোমাদের এটা রেগুলার মেনটেন করতে হবে তোমাদের। তার সাথে সাথে বলবো জলটা প্রচুর পরিমাণে খেতে হবে, আর খেতে হবে কিছু সিজনেবল ফ্রুট বা সিজনেবল ফল, তাহলেই তোমরা স্কিনেরও উপকার পাবে প্লাস চুলেরও উপকার পাবে। তো আমি আজকে যেই চুলের শ্যাম্পুটা বানিয়ে দেখাবো সেই শ্যাম্পুটা দেখে নেওয়া যাক আমি সেই শ্যাম্পুটা বানাতে আমার কি কি লাগছে। চলো তাহলে দেখে নিই আজকে শ্যাম্পু বানাতে আর মাস্ক বানাতে আমরা কি কি ইউজ করছি। চলো, এই শ্যাম্পুটা বানাতে নিয়ে নিয়েছি, লাগছে ভিঙ্গরাজ, নিয়েছি মেথি, লাগছে হচ্ছে রিঠা, আমলকি শুকনো, লাগছে শিকাকাই আর জবা ফুল শুকনো, আর নিয়েছি কারি পাতা। দেখো এগুলো এখন আমি এগুলোর মধ্যে আমি এখন জল দেব। আগের দিন আমি জল দিয়ে রেখেছিলাম রাত্রে, 7-8 ঘন্টা ভেজানো থাকলে খুব ভালো হয়। দেখো আমি জল দিয়ে দিয়েছি, আমি অল্প করেই এখানে করে দেখাবো।
দেখো আমার জল দিয়ে ভেজানো হয়ে গেছে, এগুলো এখন ভেজানো থাকবে। আমি পরের দিন এটা সকালে তৈরি করব। দেখো আমার ভিজে গেছে, ওভারনাইট ছিল, দেখো রঙগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি এই যে রিঠার মধ্যে যে বীজগুলো থাকে ওগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখো বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, সবকটারই জলের কালার চেঞ্জ হয়ে গেছে। আমি একটা পরিষ্কার বাসন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমলকি, দিয়ে দিলাম শিকাকাই, দিলাম জবা ফুলের পাপড়ি শুকনো, দিয়ে দিলাম হিঙ্গরাজ, কারি পাতা, মেথি। এখন আর লাস্টে দেব রিঠা। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে এটাকে আমি ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ধরে ফুটবে। জলটা যখন আর যা নিয়েছি তার থেকেও হাফেরও হাফ হয়ে যাবে, তখন এটাকে আমি ছেঁকে নেব। দেখো আমি একদম সিম করে দিয়েছি। দেখো এটা আমার ফুটছে এখন। দেখো অনেকটা জল কমে এসছে, অনেকটাই কমে এসছে জল। এখন আমি ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। দেখো এটাকে ঠান্ডা, আমার ঠান্ডা হয়ে গেছে। একটা বাটির মধ্যে নিয়ে এটাকে ভালোভাবে রগড়ে নেব বা চটকে নেব, ভালোভাবে চটকাতে হবে। এবার এটাকে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নেব।
ছেঁকে নিয়ে যেটা আমাদের বেরোবে সেটাকে কিন্তু ফেলবো না। আমি যে বলেছিলাম তোমাদেরকে আর একটা প্যাক বানাবো, সেটা হলো এটার যে ছেঁকে নিয়ে যেটা পড়ে থাকবে সেটাকে দিয়েই আমি আর একটা প্যাক তৈরি করব চুলের জন্য। দেখো আমার ছাঁকা হয়ে গেল, কি সুন্দর বেরিয়েছে শ্যাম্পুটা দেখো। এই যে এটাকে এখন আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গ্রাইন্ডারে বাটির মধ্যে নিয়ে নেব এটা। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেল। প্যাকটা চুলে লাগানোর জন্য এটা খুব উপকারী এই প্যাক। দেখো আমার শ্যাম্পুটাও তৈরি হয়ে গেল, প্যাকটাও তৈরি হয়ে গেল। এখন আমি শ্যাম্পুটা কিভাবে ইউজ করব, প্যাকটা আজকে আর লাগাবো না, শুধু তোমাদের আজকে শ্যাম্পুটাই লাগিয়ে দেখাবো। দেখো চুলটাকে আমি ভালোভাবে আঁচড়ে নিয়েছি। চুলটাকে আঁচড়ে নিয়ে স্ক্যাল্পের মধ্যে আমি এটাকে লাগাবো। স্ক্যাল্পের মধ্যে লাগিয়ে এটাকে আমি 10, 15, 20 মিনিট রেখে দেব। তারপরে প্লেন জলে আমি ওয়াশ করে নেব। দেখো মোটামুটি লাগানো হয়ে গেছে। এবার আমি চুলের লেন্থটার মধ্যে লাগিয়ে নেব। পুরো লাগানো হয়ে গেছে। আমি একটা ক্যাচার দিয়ে চুলটাকে খোপা করে নিয়েছি। 15-20 মিনিট রেখে এটা প্লেন জলে ধুয়ে নেব।
দেখো আমি চুলটা ওয়াশ করা হয়ে গেছে, মোটামুটি হাফ ড্রাই হয়ে গেছে চুলটা। দেখো কত সুন্দর একটা শাইন দিচ্ছে। তোমাদের এটা রেগুলার বেসে লাগাতে হবে, তাহলেই তোমরা যে সমস্যা আছে সেই সমস্যাগুলো থেকে তোমরা মুক্তি পাবে। শ্যাম্পুর মধ্যে যেসব জিনিসগুলো বা যেসব উপাদানগুলো লেগেছে তার গুণ সম্পর্কে কিছুটা হলেও ধারণা থাকা প্রয়োজন। সবার প্রথমেই বলি জবা ফুল, হিবিস্কাস। জবা ফুল শুষ্ক চুলকে শাইন করে বা শুষ্ক চুলকে হচ্ছে একটা কন্ডিশনার দেয় এই জবা ফুল। আমাদের চুলে খুশকি হওয়া বা অকালে চুল পড়ে যাওয়া, ঝরে যাওয়া থেকে রক্ষা করে এই জবা ফুল। চুলের গ্রোথ হয়। এরপরে বলি শিকাকাই। শিকাকাই হলো একটি প্রাকৃতিক উপাদান, চুলের স্বাস্থ্য উন্নতি করে, সৌন্দর্য বৃদ্ধি করে শিকাকাই এবং চুল লম্বা করতে সাহায্য করে। তাছাড়া আমাদের স্ক্যাল্পে যদি কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হয় সেটা থেকে রক্ষা করে এই শিকাকাই। এরপরে বলি ভিঙ্গরাজ। ভিঙ্গরাজ তো তোমরা সকলেই পরিচিত এই নামে। ভিঙ্গরাজ হচ্ছে চুলের জন্য একটি গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, চুল লম্বা হয়, চুলের গ্রোথ বাড়ে। আর চুল যদি অকালে পেকে যায় সেটার থেকেও রোধ করে এই ভিঙ্গরাজ। আমলা যেমন আমাদের খেলে উপকারী, সেরকমই আমাদের চুলের জন্য বিশাল উপকার। আমলা চুলের বৃদ্ধি করে, অকাল পক্বতা দূর করে, আলাদা একটা শাইন দেয়, গ্রোথ হয়, সব করে হচ্ছে এই আমলা বা আমলকি। একটা হালকা একটা কন্ডিশনারেরও কিন্তু কাজ করে এই আমলকি বা আমলার রস। এরপরে বলি রিঠা। রিঠা কি করে? রিঠা হচ্ছে আমাদের স্ক্যাল্পটাকে পরিষ্কার করে। আর আমরা সবার প্রথমেই বলি আমি, রিঠা হচ্ছে প্রাচীনকাল থেকে আমরা শুনে এসেছি রিঠার ব্যবহার, মা ঠাকুমাদের আমল থেকেই শুনে এসেছি রিঠা। আমাদের আগে মানে মা ঠাকুমাদের আমলে কেউ শ্যাম্পু কিন্তু ইউজ করতো না, সকলেই কিন্তু এই রিঠাই ব্যবহার করতো। তাই বলি রিঠা কিন্তু খুবই উপকারী একটি উপাদান। চুলের বৃদ্ধিতে যেরকম সাহায্য করে, চুলের স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশান হলে সেটার থেকে রোধ করে, স্ক্যাল্পটাকে পরিষ্কার করে। এই হলো রিঠার কাজ। আর মেথি তো তোমরা সকলেই জানো মেথির কি কাজ। মেথি চুলকে বৃদ্ধি করে, চুল ঝরে গেলে, চুল যদি উঠতে থাকে সেটা কমায়, চুলের গ্রোথ হয়, স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশান হলে মেথি দুর্দান্ত কাজ করে। কারি পাতাও ঠিক একই, কারি পাতাও তোমার চুলের লম্বা হয়, কারি পাতার স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশান হলে সেটা কমিয়ে দেয়, চুল বৃদ্ধি করে এবং একটা আলাদা একটা সাইন দেয় এই কারি পাতা। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বলবো বেল আইকনটা প্রেস করবে, তাহলে ভালো ভালো ভিডিও চলে আসবে তোমাদের কাছে সবার ফার্স্টে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। এরকম যদি আরও ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আবার আসবো অন্য কিছু নিয়ে। টাটা।